আচ্ছা দাদা, আপনাকে আমি যে জন্য এখানে এনেছি সেটা হলো, আপনারা তো মূলত সুন্দরবনের খালে মাছ ধরতেন। আপনার ছোট ভাইকে ওই যে বাঘে যে আপনার আক্রমণ করে তাকে মেরে ফেলেছিল, তা মূলত এই গল্পটা আমরা একটু জানতে চাচ্ছি, কারণ আপনি তো ওই জায়গায় উপস্থিত ছিলেন এবং নিজ চোখে দেখেছেন যে আপনার ভাইকে কিভাবে আক্রমণ করে। তা বাস্তবটা একটু আমাদেরকে বলুন তো কাহিনীটা।
তো বলতে গেলে অনেক সময় লাগবে, তা আমি করছি, আপনি শোনেন।
যাই হোক, জি জি
ওই ঘটনা হয়েছে কি, ওই আমরা ওই বাড়ির থেকে একবার আর সবাই মিলে খাওয়া দাওয়া করে নৌকো নিয়ে সকালবেলা বের হয়ে যাই, আর ওই রাত্রি বাড়িতে ফিরি।
জি জি।
সারাদিন ওই নদীতে মাছ ধরি খালে। এখন যখন ওই বনের ভিতরে ঢুকেছি, ঢোকার পরে খালের পানিটা শুকিয়ে গেছিলো।
মানে আপনারা তো মূলত খালের পানি যখন ছোটো ছোটো খালের পানি যখন শুকিয়ে যায় তখন ওখান থেকে কি আপনারা শেষে মাছ ধরেন?
হ্যাঁ, ওই শুকোয় গেলে অনেক সময় অনেক মাছ ওখানে পড়ে থাকে, বাসার সময় শুকোয় যায় তো।
হ্যাঁ
তো ওইভাবে নৌকোটা আবার আমাদের ওই ঠেলে ঠেলে ভাসাতে হয় অনেক জায়গা।
হ্যাঁ, পানি আসলে আপনারা ভাসান?
না, অনেক সময় দেখা যাচ্ছে জল আসে, কোনো সময় জল থাকে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তা যাই হোক, বাড়ির থেকে আমরা খাইয়ে দিয়ে বেরোইছি সন্ধ্যার দিকে। এখন মাছ ধরতেছি, ধরে টোরে কমপ্লিট। এখন যখন বাড়িতে ফিরে আসবো, তখন আর কি ওই আমার ছোট ভাইটা, মানে আমার ছোট সে আর কি, হ্যাঁ, ওই আমার ছোট ভাইটা আর কি ওই সব নিয়ে টিয়ে আর কি ওই কিছু খালই টালই রেখে আইছিল আর কি, মাছের জাকা টাকা ওই কুলি রেখেছিল।
জি। আপনার ছোট মানে কিছু নিচে রেখেছিল।
হ্যাঁ, এখন আমি তো নৌকায় উঠে গেছি।
জি
উঠে যাওয়ার পরে উনি আর কি ওই খালই টালে আনতে গেছিলো, কিন্তু কি দুর্ভাগ্য, হ্যাঁ, এমনই সময় একটা বিশাল দুর্ভাগ্য, ফ্যাট করে এসে আমার ভাইটারে বাঘে এসে ঘা করলো, ওই যে tiger bagh।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বনের ভিতর তো বাঘ এসে ধরলো
মানে বনের ভিতর থেকে বাঘ আইছে। কোথায় ধরেছিল, কোথায় কামড়াইছে প্রথম, কোথায়?
একদম প্রথমে একদম গা, ওরা তো আসলে টার্গেট করে গলা নাহলে ঘাড়, ঘাড়ের গাটায় ধরে একদম ওই নৌকোর পরে তো যখন চিল্লাই উঠেছে, ওরে ভাই আমার বাঘে ধরলো, হ্যাঁ, কথি কথি ওরে ধরে বইছে।
হ্যাঁ হ্যাঁ, তখন আপনি কোথায় দাঁড়িয়েছিলেন? হ্যাঁ
ওই সময় যখন ওরে টানতে টানতে নিয়ে যাই, এখন আমরা কি করবো, চেঁচামেচি করলাম আশেপাশে।
হ্যাঁ, নৌকার পাড়ে দাঁড়িয়ে থাকে নাকি একটু নামিয়েছিলেন?
নৌকোর পরে দাঁড়িয়ে থাকলাম, নামবো কি করে, বাইরের রক্ত দেখেই মাথা খারাপ।
হ্যাঁ, ভয়
হ্যাঁ, সে বিশাল দৃশ্য, ও বলতে গেলে আসলে বলা যায় না।
থাক থাক থাক, কাইন্দেন না। মানে মেন হয়েছে কি, আপনারা নৌকার পাড়ে মানে দাঁড়ায় পড়ে এই দৃশ্যটা দেখছিলেন? হ্যাঁ,
সে বিরাট দৃশ্য। বাইরে তো টানতে টানতে নিয়ে গেল, আমি তো চেঁচাচ্ছি, ভাই কিরা আছেন আমার বাইরে বাঁচান, কেউ আসে না, কোন লোকজনই নাই, শুধু আমরাই। পরে আমি একটু নেমে আগে দিলাম, বাইরে আমিও জাতি সাহস পাই না, কি করে যাব। তারপরে বাড়ি তারপরে বাড়ি ফিরে আসলাম।
পরে কি চলে আসলেন?
আসার পরে তো আমার মা তো শুনে তো অজ্ঞান যে তোরা আর মাছ ধরতে যাস নে, ওরে হারালাম, তোরে হারাতে চাই না।
আরে থাক থাক কাকা, কান্দেন না। দর্শক, আপনারা আসলে ওনার কষ্টের কাহিনী শুনলেন, ওনার ভাই হারানো যে কষ্ট বেদনা, যার ভাই হারিয়েছে সেই বুঝেছে। তা আপনারা এখন কি মাছ ধরা বন্ধ করে দিয়েছেন?
এখন আর জঙ্গলে যাই না মাছ ধরতে।
এখন কি এই যে এই ঘেরটা আপনারই, তাই না?
এই গেটটা আমি ওই বন্দোবস্ত নিছি আর কি।
ও।
বছর চুক্তি ওই যাওয়াই এই গেটের তো মাছ ধরে জীবনযাপন করি, আর এছাড়া আর কি করবো। জঙ্গলে আর মাছ ধরে বাইরে হারানোর পরে আমাদের সংসারে খুব অভাব দেখা দিচ্ছে।
ও।
এখন কি করবো, আমার ওই ভাইটা কত ভালো বলে বোঝাতে পারবো না দাদা। এখন কি করবো?
আচ্ছা কাকা, আপনাকে খুব কষ্ট দিলাম, আপনি মনে কিছু করবেন না। যাই হোক দর্শক, আপনারা সব বাস্তব ই করলেন।
দাদা, বারবার বারবার ঘুমের ঘরে খালি মনে হয় আমার ভাই আমার ডাকতেছে যে ভাই এইদিকে আয়, এইদিকে আয়। আমার ভাইরে আর খুঁজে পেলাম না।
বুঝেছি বুঝেছি, আসলে ভাই হারার কষ্ট আপনি ই করেছেন। যাই হোক দর্শক, ভালো থাকবেন, অবশ্যই লাইক শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন।